মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সুমন কবিরাজ। তো আজকে আমি আপনাদেরকে একটা কথা বলার উদ্দেশ্যের জন্য আসছি। আজকে হয়েছে দিনটা হইতেছে বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন আসলে যত ধরনের আপনার যাদেরকে আপনি সাধন করছেন, জিন, পরী, দেব বা দেবতা, এই দুনিয়াতে 3,00,336 কোটি মেহমান, 36 কোটি হয়েছে দেবতা। কামরূপ কামাখ্যার মেহমান আছে, কোকাব শহরে মেহমান আছে, বাইশমারির মেহমান আছে। এর ভিতরে আপনি যারে সাধন করছেন 360 জন পিরলি জিন্দআলি আছে, 12 উলিয়া আছে, আপনার পরি আছে। আপনি এর ভিতরে যারে সাধন করছেন তারে শুভেচ্ছা জানাতে হবে বৃহস্পতিবার দিন। তো মহারব্বিল্লাহ আলামিনের কাছে, আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার শরীরে একজন আছে। এমনকি আমি যখন পাগল ছিলাম 3 মাস, তারপর এক বুড়া বাবা এসে আর কি আমার মাথায় হাতে রেখে তার শক্তিটা আমারে দিয়ে গেছে, সেই শক্তিটা আমি পাইছি, এমনকি ধরে রাখার চেষ্টা করছি। যাই হোক, হাজার হাজার মানুষ উপকার পায়, আল্লাহ সহায় হয়। আমি হইলাম মুসলিম, তাদেরকে শুভেচ্ছা জানাইলাম, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাইলাম। এই জায়গায় আমার বাবা মা আছে, আমি আমার বাবা মার পায়ে সালাম নেই, জানি আল্লাহ বাঁচাই রাখে আমার এই সারা জীবন, এমনকি আমার জানি কোনো বিপদ আপদ না আসে। আল্লাহ নবী রাসূলের কাছে, পীর পয়গম্বরের কাছে আল্লাহর অসীম দয়া মায়া এবং আল্লাহর 30 পারা করে রসিদায় হাজার হাজার নাম করছে, আল্লাহ সুনাম করছে, আল্লাহ জানি এই নাম সুনাম সারা জীবন রাখে আমার। আর মুর্শিদের উপরে দুনিয়া কিছু নাই। আল্লাহ সত্য মালিক সত্য খাজা কান্দান বাবা তুমি সত্য মা সত্য গুরু সত্য উস্তাদ সত্য সত্য মানে কামত সত্য জিকির সত্য বাকি আব্দুল কাদের জিলানী আপনি সত্য সিস্টার রহমান দান কৃষ্ণ মাফাত মাহাদি দাড়ি তুমি সত্য মাকাম সত্য রমজান সত্য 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 মত মাক্কা সমুদ্র সত্য সাপরণ কত সত্য সত্য 360 জন পিরলি জিন্দলি তোমাকে সবাই স্মরণ করতেছি, কোকাম শহরে মেমন বাবু কোকাম শহরে সত্যি তোমার স্মরণ করতেছি। আল্লাহ নবী রাসূল পয়গম্বর তোমাকে সবাই স্মরণ করতেছি। হে মালিক তুমি সহায় হও। আজকে থেকে আসুন আমি আবার বৃহস্পতিবার হয়েছে মালিক, আসুন দেখে তাহলে অবশ্যই ক্ষেত্রে সঙ্গে দেবে মালিক। যাদের স্বামী স্ত্রী মিল মমত নাই, ভালোবাসা মানুষকে বিবাহ করে তাদের জন্য বিবাহ ছিল করতে হয়, যাদের বাচ্চা কাচ্চা হয় না এমনকি প্যারালাইসিস সমস্যা জিন জাদু ভুগতেছে মালিক, তাদের সম্পূর্ণ সুস্থ হয়েছে, যত মা বাবা আছে তারা যেন সম্পূর্ণ সুস্থ, যত রুগী আছে মালিক সম্পূর্ণ রুগীরা যেন সুস্থ থাকে মালিক, তুমি কবুল করে নাও মালিক। আপনারা 5 বাতি ধরাই নিবেন, আল্লাহ নবী রাসূলের কালামে পইরা 5টা বাতি ধরাইবেন। 5 বাতি ধরানোর পর তারপর আপনারা জিকির আশরা শুরু করবেন।